কয়দিন ধরে মনের মধ্যে শান্তি নাই, শান্তি নাই, সাথে সাথে একদমই রুচি নাই, কি খাইতে ইচ্ছা করে সেটাও জানি না। মাঝে মাঝে মন চায় যে নাগামরিচ দিয়ে ঝাল ঝাল করে যদি একটা পিৎজা খাওয়া যেত তাহলে মনে হয় মনের ভিতরে শান্তিও আসতো আর মুখে রুচি ফিরে আসতো। পিৎজা বানানোর জন্য আমি এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ, এক চামচ ইস্ট আর একটু রান্নার রেগুলার তেলটা দিছিলাম, ওটা মনে হয় স্কিপ হয়ে গেছে। এগুলো কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণগুলা। আর পিৎজা বানানো যে এত সহজ, যদি না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না। এত নামি দামি রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে পিৎজা না খেয়ে ঘরে যদি অল্প কিছু উপকরণ দিয়ে এত পারফেক্ট মজাদার পিৎজা বানানো যায় তাহলে বাইরে থেকে আর কিনে আনার দরকার কি। তো আমি কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা করছি। ডোটা করে আমি পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছিলাম। দেখেন তারপরে ফুলে এই অবস্থা। তারপরে যেখানে আমি পিৎজাটা সেট করব সেই প্লেটে একটু তেল মেখে তারপরে কিন্তু আমি পুরো প্লেটে এভাবে ডোটাকে একদম ভালোভাবে রুটি শেপ দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু এবার একটা কাঁটা চামচ দিয়ে সবগুলা ছিদ্র করে দিতে হবে, না হলে কিন্তু এটা ফুলে একদম বালিশ হয়ে যাবে, তখন পিৎজা আর পিৎজা থাকবে না, তখন বালিশ হয়ে যাবে। তো এবার হচ্ছে আমি টমেটো সস দেবো। তো দুঃখের বিষয় টমেটো সস দিয়ে ঘরে ছিল না, অল্প একটু ছিল, সেটা কিন্তু আমি জানতাম না। যাই হোক, আমার ফাঁকিবাজি পিৎজা তো আমি কিন্তু ভালোভাবে সসটা পুরো রুটিতে দিয়ে নিয়েছি। আর এখানে কিছু মাংসর টুকরা আমি রান্না করা ছিল সেখান থেকে উঠিয়ে রেখেছি। আমার পিৎজাটাই তো ফাঁকিবাজি, যে কষ্ট করে আমার আবার পিৎজার জন্য মাংস রান্না করতে হলো না। আমি ওখান থেকেই কিছু মাংস উঠিয়ে ছোট ছোট করে কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিজ দিয়ে নিচ্ছি। একদম পারফেক্ট পিৎজা। খাবোই যখন পিৎজা একটু ভালোভাবে খাবো। এখানে আমি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচও কেটে দিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর ঝাল ঝাল বললামই তো যে নাগামরিচ দিয়ে ঝাল ঝাল পিৎজা খাবো। তো নাগামরিচ একটা ছিল, আর নাগামরিচের খুব সুন্দর একটা স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো উপর দিয়েও কিন্তু আমি কিছু চিজ দিয়ে নিচ্ছি। আর আমার কাছে একটাই নাগামরিচ ছিল, সেই নাগামরিচটাও কিন্তু পরবর্তীতে আমি দিয়ে নিয়েছি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার হচ্ছে আমি এখানে বালিটা আগে থেকে গরম করে নিয়েছিলাম কড়াইতে, তারপরে কিন্তু আমি প্লেটটা দিয়ে নিচ্ছি। তো আমার পিৎজা দেখেন, ঘরোয়া উপকরণ দিয়ে এত পারফেক্ট পিৎজা বানানো যায়, বললামই তো ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবে না। বাচ্চাদের কিন্তু একদম অল্পতে খুশি করা যাবে এরকম ছোটোখাটো একটা পিৎজা বানিয়ে। তো আমার কিন্তু পিৎজা হয়ে গেছে, এবার হচ্ছে কেটে দেখাচ্ছি। আর পিৎজাটা খেতে কিন্তু খুবই দারুণ ছিল, না দেখলে বুঝতেই পারবেন না, না খেলে তো এভাবে বানিয়ে বুঝতেই পারবেন না। তো আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।